চলুন Realme C85 Pro এই স্মার্টফোনটার একটা এক্সট্রিম ওয়াটার টেস্ট আমরা করে দেখি। আসলে কি এই ফোনটা পানির নিচে সার্ভাইভ করতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে? আমি কিন্তু টু মাচ এক্সাইটেড। আমি ভাবতেছি এই ফোনটা যে পানির মধ্যে আমি দিব, আসলেই কি ফোনটা সার্ভাইভ করতে পারবে? Wait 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 wait, এই ফোনটাই কিন্তু হতে পারে আপনার, সেটাও একদম ফ্রিতে। বিস্তারিত থাকছে ভিডিওর শেষে। এখন চলুন এই বালতি ভর্তি পানির মধ্যে এই ফোনটিকে ফেলে দিয়ে দেখি। আমি ফেলে দিয়েছি ভাই, আমি জানি না আসলে এই যে এই ফোনটা এত পানির মধ্যে কতটা সার্ভাইভ করতে পারবে। তারপরও যেহেতু টেস্টিং পারপোজ ফোন, টেস্ট তো আমাকে করতেই হবে, সঠিক ইনফরমেশন আপনাদের জানাতে হবে। ফোনটা পানির মধ্যে থাকুক, তার মধ্যে চলেন এই ফোনের আরও কিছু ফিচার সম্পর্কে আলোচনা করা যাক। এই ফোনটিতে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 7000 মিলিঅ্যাম্পিয়ারের হিউজ ব্যাটারি, আরও রয়েছে IP69 rating. পাশাপাশি এই ফোনটাকে আপনারা পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন। এইদিকে আমি কিন্তু ফোনটা পানি থেকে তুলে নিয়েছি এবং আমাকে সারপ্রাইজ করে ফোনটা স্টিল ওয়ার্কিং। That means এই ফোনটা কিন্তু ভাই ফুললি এক্সট্রিম ওয়াটারপ্রুফ, এইখানে কোনো সন্দেহ থাকার জায়গা নাই। এটাই কি তাহলে হতে যাচ্ছে 20,000 টাকা বাজেট রেঞ্জের বেস্ট স্মার্টফোন? বিস্তারিত আলোচনা থাকছে আমাদের ফুল রিভিউ ভিডিওতে। এখন চলুন এই ফোনটা কিভাবে আপনার হতে পারে সেটা নিয়ে আলোচনা করা যাক। খুবই সিম্পল দুইটা স্টেপ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করুন। রিভিউ শেষে এই রিভিউ ইউনিটের ফোনটা আপনাদের মধ্য থেকে কাউকে একজনকে গিভওয়ে করা হবে।